আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? laptop কিন্তু আগের চেয়ে অনেক ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা মডেলে বলতে গেলে দাম বাড়ে না, বরঞ্চ অনেক মডেলে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। তাই এখনই সময় ভালো laptop টি একেবারে বেটার প্রাইসে কিনে নেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আসলে কী কী laptop থাকবে আমরা শুরুতে এটা একটু ফলো করি, একটু লো বাজেট থেকেই দেখাই। এ বারো হাজার নয়শো টাকায় এই laptop টি থাকবে কোরাই ফাইভের। এছাড়া এদিক থেকে রয়েছে ডিডিআর ফোরের র্যাম দিয়ে রয়েছে laptop, ডুয়েল কোর প্রসেসরের, এবং এখানে এসএসডি রয়েছে অনলি তেরো হাজার নয়শো টাকায়। এছাড়া আমাদের কালেকশনে কিন্তু নতুন করে জেডবুকগুলো চলে আসছে এবং ten generation core i three laptop আছে। Ten generation core i three laptop only পঁচিশ হাজার পাঁচশো টাকায় দিব আজ। এছাড়া এইট জেনারেশন I five রয়েছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। অ্যাজ ইউজুয়াল জেডবুকের কালেকশনটি রয়েছে, hp র জেডবুকগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু ষোলো জিবি ভেরিয়েন্টটা চলে আসছে। আর যারা ভিডিও এডিট করার জন্য এতদিন ধরে সুন্দর একটা laptop খুঁজতে চাচ্ছিলেন, মানে একটু আপডেট জিনিস চাচ্ছিলেন, তাদের জন্য আজকে বেস্ট প্রাইসে সুন্দর একটা জিনিস থাকবে। এটা এটাতে হচ্ছে ষোলো কোর বারো থ্রেডের একটা প্রসেসর রয়েছে এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি। আমি একটু ক্লিয়ার করি, এইট জেনারেশন I সেভেনে এইট এমবি ক্যাশ মেমোরি থাকে, বাট রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের এই laptop টিতে আপনি রাইজেন সেভেনে, আর এটা হচ্ছে hp র জি এইট মডেলটি, এখানে আপনি ষোলো এমবি ক্যাশ মেমোরি একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন। বুঝতেই পারছেন ভিডিও এডিট বা গ্রাফিক্সের কাজ খুব অনায়াসে এই laptop টা দিয়ে করা যাবে। এই laptop টি আমাদের কাছে অনলি সাতচল্লিশ হাজার টাকা ফিগারে পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য মডেল laptop রয়েছে, প্রত্যেকটা laptop এর price এবং কনফিগারেশন জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং শুরুতে বলে দিব আমাদের অ্যাড্রেসটি। যারা এই শপে আসবেন, এই শপটি সপ্তাহে সাত দিন খোলা আছে, কোনো অফ ডে নাই, অতএব আপনার সুবিধা মতো যে কোনো একটি দিনে এই দোকানে আপনি আসতে পারবেন। আর আসার অ্যাড্রেসটা হচ্ছে প্রথমে মিরপুর দশে আসবেন, ঢাকাতে। মিরপুর দশে এসে মেট্রো রেলের পিলারগুলো একটু ফলো করবেন। জাস্ট দুশো বান্ন নম্বর মেট্রো রেল পিলারের পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে রয়েছে Faruk IT Solution, চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলায়। আর যারা আসবেন না, কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। ফোন কলের মাধ্যমে অর্ডার করলে আমরা নাম ঠিকানা দিয়ে দিলে laptop টি আপনার হোম ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিব। আপনি laptop টি আগে ইউজ করে দেখার একটা সুযোগ আছে, মানে টাকা পে করার আগে ইউজ করে দেখতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, দেখবো আজকের laptop গুলোর price অ্যান্ড কনফিগারেশন। শুরুর দিকে কিছু প্রফেশনাল laptop দেখি, মানে ভিডিও এডিট বা গ্রাফিক্স করার জন্য এতদিন ধরে চিপ প্রাইসে যারা বিগ জিনিস চাচ্ছিলেন, মানে বড় পারফরমেন্সের জিনিস, দেন আপনার জন্য চলে আসলো double four five G eight, double four five G seven এবং এদিকেও কিন্তু রাইজেন ফাইভের মেটাল বডি বড় স্ক্রিন একটা laptop রয়েছে। তো একে একে আমরা price এবং কনফিগারটা দেখব। দেখেন এখানে ষোলো এমবি ক্যাশ মেমোরি প্রসেসর রয়েছে, যেখানে কিনা এইট জেনারেশন একটা I seven processor, only eight M B cache memory একটা প্রসেসর থাকে। এখানে আপনি ষোলো এমবি ক্যাশ মেমোরি প্রসেসর পাচ্ছেন, ছয়টা কোর বারোটা থ্রেড থাকবে। এই laptop টাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি থাকবে। আর বিল্ড কোয়ালিটিটা অনেক সুন্দর, মানে এটা হচ্ছে মেটাল বডির একটা laptop, ওপরে নিচে টপে এবং কভারগুলো সব কিন্তু মেটালের ফিটিংস রয়েছে। laptop টি ইউরোপের একটা laptop. এই laptop টি জি এইট মডেলের প্রোবুক সিরিজের hp র এই laptop টি গেমিং প্রসেসর দিয়ে রাইজেন ফাইভের ষোলো এমবি ক্যাশ মেমোরি, ছয় কোর প্রসেসর দিয়ে ষোলো জিবি এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই ল্যাপ এই সেগমেন্টের laptop গুলো কিন্তু নর্মালি সত্তর হাজার প্লাস প্লাস price ছিল, এখন এখনকার price কিন্তু অনেক কম, তাই আপনারা কিন্তু খুবই ভালো একটা সুযোগ। পাশাপাশি এগুলোতে কিন্তু অ্যান্টি গ্লেমের ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা মাইগ্রেনের সমস্যা কম হয়। আর আপনি ডাবল ফোর ফাইভ জি সেভেনটা যদি কালেক্ট করেন, এখানেও রাইজেন ফাইভের এইট এমবির ক্যাশ মেমোরির প্রসেসরটা পাচ্ছেন, বাট ওভারঅল অন্য কনফিগারেশন সেম থাকবে। এখানেও আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি এসএসডি পেয়ে যাবেন। এই রাইজেন ফাইভের এই মডেলটি জি সেভেন মডেলটিও মেটাল বডি, অ্যাজ ইউজুয়াল এটা মেটাল বডির একটা laptop. এটা পেয়ে যাচ্ছেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে যে মডেলটি রয়েছে, আপনি রাইজেন ফাইভের যদি বড় স্ক্রিনটা কালেক্ট করেন, এদিক থেকে যদি ফলো করি, এখানে ষোলো জিবি র্যাম রয়েছে এবং এখানে ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং রাইজেন ফাইভের স্ক্রিনটা একটু বড় থাকবে, বাট এই laptop টা হচ্ছে মেটাল বডির। এই laptop টা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন P seven double five G five মডেলের একটা laptop. এই মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি সাঁইত্রিশ হাজার টাকায়। তবে এখানে কিন্তু fifteen point six inch display রয়েছে এবং এখানে নিউমেরিক কিবোর্ড সহ কিবোর্ড অপশনটা রয়েছে। মাত্র ষোলো হাজার টাকা laptop টা যদি থ্রি সিক্সটি ডিগ্রি হয়, আবার টাচ স্ক্রিন হয়, ধরেন ভাঁজ করে ট্যাবের মতো ইউজ করলেন, আবার laptop মোডে নিয়ে আসলেন, ইভেন দুইটা ক্যামেরা, সামনে এখানে ব্যাক ক্যামেরা রয়েছে এবং ফ্রন্ট ক্যামেরা, মানে ভাঁজ করলে হচ্ছে এটা ব্যাক ক্যামেরাটা কাজ করবে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যখন ভাঁজ করে ইউজ করবেন তখন এই কিবোর্ডটা লক হয়ে যাবে, মানে আপনার ডিস্টার্ব ফিল হবে না। আর দামি laptop এ, মানে নর্মালি ইউজড শপে যেসব laptop এর প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, সেই ধরনের laptop এ যে ধরনের আইপিএস ডিসপ্লে থাকে, এই laptop এ কিন্তু as usual I P S display use করা হয়েছে, যার কারণে চোখের ক্ষতি করবে কম, মানে পিক্সেলগুলো অনেক শার্প দেখবেন, অনেক ভালো লাগবে। এবং টাচ স্ক্রিন। এই laptop টা পেন্টিয়াম সিলভার এইট জেনারেশনের প্রসেসর দিয়ে ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। আসলে একশো আঠাশ জিবি হওয়ার কারণেই কিন্তু এই laptop টাতে সব ধরনের মানে কাজ আপনি একটু দ্রুত করতে পারবেন লো প্রাইসে। আবার এগুলোর ব্যাটারি ব্যাকআপও কিন্তু চার পাঁচ ঘন্টার মতো পাওয়া যায় ঘরে ব্যাটারি ব্যাকআপ, অর্থাৎ ভালো ব্যাটারি ব্যাকআপ। আবার টেকসই একটা মডেল, এই ফিটনেসটা অনেক সুন্দর, যারা আসবেন তারা দেখতে পাবেন। এবং আইপিএস ডিসপ্লে টাচ স্ক্রিন হওয়াতে অনেক বেশি জনপ্রিয় laptop টি। অনলি ষোলো হাজার টাকা ফিগারে এই laptop টি পেয়ে যাচ্ছেন। আর কনফিগারেশন নিয়ে কোনো কনফিউজড হওয়ার দরকার নেই, অলরেডি উইন্ডোজ টেন চলতেছে। ইভেন এই laptop এ উইন্ডোজ ইলেভেনের যে requirement, T P M rate two point zero, trusted module সিস্টেমটা কিন্তু টু পয়েন্ট জিরো রয়েছে। hp র এইট জেনারেশনের সিক্স ফোর জিরো জি ফোরের কিন্তু এবারকার যে লটটা আসছে এটা আরও ফ্রেশ, মানে একেবারে শোরুম কন্ডিশনে মনে হবে আপনার কাছে। এইট জেনারেশন কোর I ফাইভের মধ্যে এই laptop এর এত পপুলারিটির মূল কারণ হচ্ছে অনেক সময় লো বাজেটের laptop পারচেস করলে ডিসপ্লের কোয়ালিটিটা ভালো পাওয়া যায় না। But six double four G four এই মডেলটাতে অ্যান্টি গ্ল্যামার একটা উনিশশো বিশ বা হাজার আশি রেজলিউশনে এফএইচডি প্যানেল রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, মাল্টি টাচপ্যাড রয়েছে, ইভেন টাইপ সি পোর্ট কিন্তু এখানেও অ্যাভেলেবেল রয়েছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এগুলো চাইলে আপনি ভবিষ্যতে বাড়াতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশনের মধ্যে এই laptop টাই সবচেয়ে বেস্ট প্রাইসে, মানে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় যারা ইলাস্ট্রেটরের কাজ শিখবেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, মানে ফ্রিল্যান্সিংটা একটু লো বাজেটে ভালো জিনিস স্টার্ট করতে চাচ্ছেন, দেন তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হতে পারে। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এফএইচডি প্যানেল দিয়ে এইট জেনারেশনের কোর I five পাচ্ছেন।
Dell ইন্সপায়রনের এই laptop টি core i three ten generation দিয়ে, বাট স্ক্রিনটা একটু মোটামুটি বড় সাইজেরই পেয়ে যাবেন। টেন জেনারেশনের I three processor, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই laptop টি পাচ্ছেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়। দুটো প্রিমিয়াম জিনিস দেখি, ধরেন যদি আপনি ম্যাকবুক সতেরোটা নেন আমাদের কাছ থেকে, ম্যাকবুকের সতেরোর I seven এবং ম্যাকবুক প্রো সিরিজ রয়েছে আমাদের কাছে। এই মডেলটি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, I seven সতেরো দিয়ে ম্যাকবুক প্রোর এই laptop টি বাষট্টি হাজার টাকা প্রাইসে পেয়ে যাবেন। আর সেম সেগমেন্টে মানে হচ্ছে একটু প্রিমিয়াম laptop এর মধ্যে মাইক্রোসফটের সারফেসগুলো আমাদের কাছে রয়েছে। এখানে টেন জেনারেশন I ফাইভটা রয়েছে, পাশাপাশি কিন্তু এইট জেনারেশনগুলো অ্যাভেলেবেল হোয়াইট কালারের, বাট এই রোজ গোল্ড কালারের টেন জেনারেশন I ফাইভটা একটু আনকমন এবং এটা বেটার কাজ করতে চান যারা, আসলে যারা শৌখিন মানুষ এবং লং লিভ laptop চাচ্ছেন তাদের জন্য এই laptop গুলো। Ten generation core i five, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো জিবি এসএসডি, সরি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর দিয়ে fully metal body rose gold কালারের এই সারফেসগুলো পেয়ে যাচ্ছেন চৌষট্টি হাজার টাকায়। কত সুন্দর ফিচার এই laptop টিতে, অ্যান্টি গ্ল্যামার একটা ন্যানোবেজেল ডিসপ্লে রয়েছে, একেবারে অ্যামোলেড ডিসপ্লের মতো কিন্তু পিক্সেলগুলো অনেক শার্প এই laptop এর, এবং বর্ডারলেস হওয়াতে কিন্তু পার্সোনালি ইউজ করে খুবই মজা। ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অ্যাজ ইউজুয়াল সব ধরনের প্রফেশনাল পোর্টও কিন্তু laptop টাতে রয়েছে, ইভেন টাইপ সি পোর্টটাও রয়েছে, আপনি টাইপ সি পেন ড্রাইভটা ইউজ করতে পারবেন। যারা পোর্টেবল হ্যান্ডি ডিভাইস পছন্দ করেন তারা eight generation core i five processor দিয়ে এই laptop টি দেখতে পারেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইভেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে hp র dell এর seven three nine zero Latitude সিরিজের এই মডেলটি পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। hp র জি সিক্স আমাদের কাছে রয়েছে, পাশাপাশি জি সিক্সের সেম ফিগারে ওয়ার্ক স্টেশন সিরিজের জেডবুক laptop টাও কিন্তু অনেক পপুলার। এই দুটো laptop দেখবো, তার আগে dell এর একটা সুন্দর laptop দেখবো। মানে আপনার যারা জি সিক্সটা সিলেক্ট করছেন কিনবেন, সেম price থেকে একটু বাড়িয়ে আপনি যদি dell টা পারচেস করেন দেন dell এর মেটাল বডির এই laptop টি নিতে পারবেন। এটার ডিসপ্লের কোয়ালিটিটা আপনি জি ফাইভ বা জি সিক্সের চেয়েও শার্প পেয়ে যাবেন, পিক্সেলগুলো অনেক ভিজিবিলিটি অনেক বেশি। এই laptop টাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে hp র seven four nine zero metal body এই laptop টি পেয়ে যাচ্ছেন একত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে যে জি সিক্সগুলো রয়েছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। তবে একটু ফলো করবেন, এগুলো সব যেহেতু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, অন্তত সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে যেখানে যে ধরনের আপডেট laptop গুলো যে ধরনের শপে রয়েছে সেখান থেকে আপনি কিনলে আশা করি একটু বেটার পারফরমেন্স পেয়ে যাবেন এবং বেশি দিন ইউজ করতে পারবেন। একত্রিশ হাজার পাঁচশো টাকা এই laptop গুলো আসলে আপনাকে বেশি একটা বাছাবাছি করতে হবে না, মানে কম সংখ্যক laptop থেকে আপনি ফ্রেশ কন্ডিশনে Faruk IT Solution থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু প্রত্যেকটা মডেলই আমরা যারা শপে আসতেছে টুকটাক ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই laptop চেক অন ডেলিভারিতে নেবেন, মানে laptop টা আগে চেক করে দেখবেন কুরিয়ার সার্ভিসে অফিসে যাওয়ার পরে আপনি ডেলিভারি কাউন্টার থেকে অবশ্যই laptop টা চেক করে উইথড্র করবেন। এরপর জেডবুক রয়েছে আমাদের কাছে। জেডবুকের এটা কিন্তু জি সিক্স মডেল, আগের যে জেডবুক ছিল সেটা না, এটা হচ্ছে আপডেট জেড জেডবুকটা চলে আসছে।
এটাও কিন্তু চকলেট কালার মেটাল বডির একটা laptop, ষোলো জিবি র্যাম রয়েছে, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। বরাবরই ধরেন আপনি জি ফাইভ বা জি সিক্সের সেম প্রসেসরও যদি জেডবুকে থাকে, দেন জেডবুকের price কিন্তু অলওয়েজ তিন চার হাজার টাকা বেশি থাকে। বাট এই laptop এ আমার মনে হয় সেম price আছে। সেম price এ বলার কারণ হচ্ছে আপনি যদি একত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স পারচেস করেন, দেন এখানে কিন্তু র্যামটা আবার বেশি পাচ্ছেন, মানে আট জিবি না, এটা ষোলো জিবি ভেরিয়েন্টে ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। অতএব আমি মনে করি লো price এ আপনি একটা ওয়ার্ক স্টেশন সিরিজের মেটাল বডির laptop পাচ্ছেন। মেটাল বডির জি ফাইভ বা জি সিক্সগুলো স্কিপ করে আপনি যদি একটু ব্র্যান্ড ভ্যালুটা বাড়িয়ে মানে থিঙ্কপ্যাডের মধ্যে laptop নিতে চান, দেন আসলে এই laptop গুলো একটু ফ্রেশ হলে price টা বেড়ে যায়, কারণ এই laptop গুলো সচরাচর ইউজড শপেও মানে ক্র্যাশলেস কন্ডিশনে পাওয়াই যায় না। তারপরেও যারা প্রফেশনালি এই মডেলগুলো ইউজ করে তারা কিনতে বাধ্য, মানে ক্র্যাশ থাকলেও নিতে হয়, কারণ এগুলোর মাদারবোর্ডের পারফরমেন্স অন্য যে কোনো laptop এর ব্র্যান্ড থেকে মানে ম্যাকবুকের পরেই এদের অবস্থান। laptop এর যদি আপনি রেটিং দেখেন ইন্টারন্যাশনাল, সেক্ষেত্রে তো টি ফোর নাইন জিরোগুলো একেবারে ফাইবার বডি, আপনি ক্র্যাশলেস কন্ডিশনে যে এই লটটা আসছে এটা একটু বাড়িয়ে, মানে আপনি জি সিক্স যেখানে একত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, এই laptop টা অনলি এক হাজার টাকা বাড়িয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রে আপনি একটু বেশি লাভবান হবেন, কারণ এই laptop গুলোর ডিসপ্লে টেকনোলজি আরও আপডেট, মানে অ্যান্টি গ্ল্যামারের যে একটা জেনুইন ভিজিবিলিটি রয়েছে, পিক্সেলের যে একটা কোয়ালিটি রয়েছে, সেগুলো এই ডিসপ্লেতে বেশি। ইভেন আপনি ওটা যে কোনো মডেল থেকে এখানে কোর I ফাইভের এইট জেনারেশনে এই প্রসেসরে four point one zero clock স্পিডে বেটার পারফরমেন্স পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে বত্রিশ হাজার পাঁচশোতে পাচ্ছিলেন। আর যারা সিক্স জেনের মধ্যে এই থিঙ্কপ্যাডগুলো নিতে চান, সিক্স জেনের আমাদের কাছে I five I seven দুটোই আসছে। দেখেন এটা কিন্তু laptop টা সিক্স জেনারেশন, বাট অন্য অন্য মডেল এইট জেনারেশন থেকে এটার ফ্রন্ট ভিজিবিলিটি বেশি, মানে ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু সেম রাখছে এইট জেন এবং সিক্স জেনের মধ্যে। তো এই laptop টা বাইশ হাজার নয়শো টাকায় I five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পাবেন। আর যদি কোর I সেভেনটা কেউ কালেক্ট করতে চান সেক্ষেত্রে চব্বিশ হাজার পাঁচশো টাকা পাবেন। আসলে এক ভিডিওতে সব মডেল দেখানো সম্ভব না, ডেডিকেটেড গ্রাফিক্স সব বেশ কিছু মডেল রয়েছে, বিগ সাইজের সতেরো ইঞ্চি ডিসপ্লে দিয়েও laptop ফারুক IT সলিউশনে রয়েছে। আর যারা আসবেন অবশ্যই ফোন করলে অথবা যে মডেলগুলো আপনার দরকার, আপনার যে ডিজায়ার্ড মডেলগুলো বা ডিজায়ার্ড কনফিগারেশন রয়েছে, অবশ্যই WhatsApp এ যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারেন যে আপনার পছন্দের laptop টি এইসবে রয়েছে কিনা। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে হয়তো ভিন্ন কোনো মডেল নিয়ে। আর ডিসকাউন্ট প্রাইসগুলো থাকতে থাকতে কিন্তু ফ্রেশ laptop গুলো কালেকশন করার জন্য চলে আসতে হবে ফারুক IT সলিউশনে, ঢাকাতে মিরপুর দশে। আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আপনি যোগাযোগ করে অবশ্যই laptop কুরিয়ার সার্ভিসে নেওয়ার জন্য অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই চেক অন ডেলিভারিটি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।